Hello, welcome to my world. তো নতুনভাবে আমি আবার শুরু করছি, আর একটু ইন্ট্রোটা দিয়ে নিই। তো সবাইকে অনেক অনেক welcome Sudipa টিমটিমের ব্লগে। তো অনেক দিন হলো আমি ব্লগ করা প্রায় বন্ধই করেছি, কারণ আমি বেশি তো করিও নি, খুব কয়েকটা ভিডিওই দিয়েছিলাম। তো ভাবলাম নতুন করে আবার নতুন ব্লগ শুরু করি, তো তোমরা দেখতে থাকো। যেমনটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি কোনো একটা জায়গায় যাব বলে। যাই হোক, যথারীতি তো আমরা স্টেশনে চলে এসেছি ট্রেনের জন্য। আর স্টেশন দেখে হয়তো সবাই বুঝতে পেরেছো যে এটা শিয়ালদা স্টেশন। তো আমরা এখন শিয়ালদাতে আছি, আমরা অনেকে আছি, আমাদের গ্রুপে প্রচুর প্রচুর লোক আছে। তো সবাইকেই সবার সাথেই দেখা করাবো, সবার সাথেই পরিচয় হবে। এখন আছি আমরা হাওড়া ব্রিজে, আর এখান থেকে আমরা যাচ্ছি হাওড়া স্টেশন, আর ওখান থেকে ট্রেন, তারপরে আমাদের মূল গন্তব্যে। আর সবাই হয়তো কিছুটা বুঝতেই পেরেছ যে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি দীঘাতে। আর ঘুরতে যাওয়ার আনন্দে তো টাইমের কোনো জ্ঞানই ছিল না। এত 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 লেট করেছে ট্রেন যে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম। তারপর অনেক কষ্ট করে ট্রেন আসলো এবং আমরা উঠলাম, আর তারপরে আমাদের জার্নি শুরু হয়ে গেল। তো মাঝখানে খানিকক্ষণ আমি একটু রিলস বানিয়ে নিলাম, আর তারপরে আমরা হোটেলেও গেছি। হোটেলে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে এসেছি উদয়পুর বিচে। তো হোটেলের ওইটুকু টাইম আর আমি কোনো ভিডিও করতে পারিনি। তো এখানে দেখছো সবাই আমার ফ্যামিলির লোকজন আছে, এখানে ভাই আছে, বোন আছে, এটা আমার দিদি পূজাদি, তো মামিরা রয়েছে এবং সবাই কিন্তু আমার শ্বশুরবাড়ির দিককার। তো যাই হোক, আর এরা হচ্ছে আমার বাপের বাড়ির দিককার। যেমন এটা আমার একটা দিদি, এটা বড়দি, ওটা বৌমণি। মানে মোটামুটি আমার বাপের বাড়ি এবং শ্বশুরবাড়ি দুই দিককার সবাই মিলে এবং বন্ধুরা মিলে সবাই মিলে কিন্তু আমরা চলে গেছিলাম ঘুরতে। আর এটা অ্যাকচুয়ালি জানি না কেন আমার একটা আশা ছিল, একটা চাওয়া ছিল, সেটা অটোমেটিক পূরণ হয়ে গেল। বলে না যে কিছু জিনিস যে মন থেকে চাইলে ভগবান ঠিক সেই জিনিসটা পূরণ করে, সেই আশাটা পূরণ করে, তো সেটাই হয়েছে। আমি কখনো ভাবিনি যে আমার ছোট্ট একটা চিন্তা, ছোট্ট একটা আশা ছিল, সেটা সেটা থেকে সব কিছু এরকমভাবে এত সুন্দরভাবে হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমার হাজব্যান্ড রয়েছে এবং এখানে সব ফ্রেন্ডসরা রয়েছে। ওরা একটু সবাই মিলে ওই ছবি টবি তুলছিল। আর এখানে টিম টিম তো মানে খুব মজা করছে, ওর একটা আলাদাই মেজাজে ছিল।
তো দেখতেই পাচ্ছ সবাই মিলে একটু পোজ দিচ্ছে। আর অ্যাকচুয়ালি ওখানে তো গান টানও বাজে, আর আমাদেরও একটা বক্স নেওয়া হয়েছিল, তো গান বাজছিল। এবার বিষয় হয়ে গেছে যে আমি ইউটিউবে তো অতটাও ওরকম সব বিষয়ে অতটাও আমি জানি না, তো কিছু কিছু ভিডিওতে আমার এরকমও হয়েছে যে কপিরাইট চলে এসেছে, যার জন্য আমি ওই রিস্কটা নিই না। তো আমি ভয়েসটা বাদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি আলাদা ভয়েস করলাম। আর এখানে দেখছো আমার শাশুড়ি মা, ও অ্যাকচুয়ালি উনি, ওনাকে আমি ঠিক অতটা সাহস পাই না, আর একটু মানে পায়ে ওনার ব্যথা, যার জন্য আমি ধরেই নিয়ে আসলাম, কারণ উঁচুতে বসেছিল। এখানে সবাই মিলে মানে মামিরা তো আগেই নেমে গেছে সমুদ্রে, আর মা তো ছিল, মা টিমটিমকে নিয়েছিল মা, তো তার জন্য মা একটু দেরিতে নেমেছে। তো তারপরে আমার শাশুড়ি মাকেও আমি নিয়ে আসলাম, সবাই মিলে ওরা স্নান করছিল। আর এদিকে একটুখানি টিমটিমকে এতক্ষণ সমুদ্রে নামানো হয়নি, এবার ওকে যেই নামানো হয়েছে সবাই দেখো জাস্ট ও যে কী আনন্দ করছিল। আর আমিও খুব খুব এক্সাইটেড ছিলাম এই এই মুহূর্তটাকে দেখার জন্য, যে ও ফার্স্ট টাইম সমুদ্রে আসলে এবং দেখলে ও কী করে। আর ও জল এত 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 ভালোবাসে যে জল দেখলে পরে ওকে আর ঠেকানো যায় না, মানে ও নামবেই। আর খানিকক্ষণ মা ওকে নিয়ে আবার একটু খেলাও করছিল। আর টিমটিম তো দিদুনের সাথে থাকলে পরে ওর আর কিচ্ছু চাই না। আর এই যে এই ছোট্ট ছোট্ট পায়ে হাঁটছে, একটু একটু হালকা হালকা পায়ে জল লাগছে, ওহো কি মজা যে ওর লাগছিল। আর টিমটিমের সামনে এই যে বেবিটা নাচ করছে, ও হচ্ছে আমার চর্দির মেয়ে রায়া। তো ওর মিউজিক শুনলে ওর নাচ থামে না, ও নাচ শুরু করে দেয়। আর দিদিকে নাচতে দেখে ভাইও শুরু করে দিল। আর যেহেতু চ্যানেলটা টিমটিমকে নিয়েই, ও সব কিছু ক্যাপচার করে ভিডিও করব বলেই, তার জন্য হয়তো ভিডিওটা একটুখানি বড় হবে। ওর ছোট্ট ছোট্ট কিছু কিছু ক্লিপস আছে যেগুলো আমি অ্যাড না করে পারলাম না। আর ওখানকার পর্ব শেষ করে আমরা হোটেলে চলে এসেছিলাম, এসে তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার ওল্ড দীঘাতে চলে আসি। আর দীঘাতে গেলে সবার নিউ দীঘা খুব পছন্দ হয়, আমার আবার ওল্ড দীঘাটা একটু বেশি পছন্দ হয়। তো ইভিনিংয়ে আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে আমরা বিচে গেলাম। তো তার মাঝখানে আমরা কিছুক্ষণ একটুখানি মার্কেটের মধ্যে দিয়েও ঘুরে টুরে তারপরে দেখলাম সুমন একটা ব্যান্ড নিয়ে এসছে, ওই শিং লাইট জ্বলে ওরকম টিমটিমের জন্য এনেছে। তো টিমটিমের ওটা পছন্দ হয়নি, ও পরলো না, পরিয়ে দিল ফেলে দিল। তারপরে সুমন যেই পরেছে তখন ওর আবার খুব ভালো লেগেছে, ও সেটাকে নেবে। তো যা হোক ওর সাথে একটুখানি খেললো সুমন, দুজনে মিলে একটুখানি ওই খেলা হলো ওখানেই। তো ও দেখছে লাইট, লাইটের দিকে তাকিয়ে। তারপরে মা সোনাকে নিয়ে একটুখানি বসলো, সবাই ছিল ওখানে, তো ওখানে একটুখানি বসলো। আর ওখানে মানে ছেলের একদম ফুল মাস্তির মুড। তো দেখো সব সময় কিছু না কিছু করতে আছে, খেলার মানে মেজাজে রয়েছে ও। আর আরও একটা সারপ্রাইজ আছে যেটা তোমাদেরকে এখনও বলিনি আমি। তো আমাদের এই ট্যুর প্ল্যানটা এমন টাইমে করেছিলাম যেটা ছিল একদম টিমটিমের বার্থডে টাইমে। তো যেদিনকে আমরা গেছি সেদিনই রাত বারোটার পরে ওর জন্মদিন। তো সেই হিসেবেই হঠাৎ করেই প্ল্যানিংটা করা হয়েছিল। আর আমি বিশ্বাস করো আমি সত্যি ভাবিনি যে এই যে আমার এত কাছের মানুষ, যারা যারা আমার মানে পছন্দের, কিছু কিছু মানুষ ছিল যারা আসতে পারেনি কিছু কিছু প্রবলেমের জন্য, কিছু মানুষ, কিন্তু ম্যাক্সিমাম সবাই এসেছে। তো এত দূরে গিয়ে যে এরকমভাবে আমার ছেলের জন্মদিনটা আমি সেলিব্রেশন করতে পারবো, আর যেখানে কিনা সবথেকে বড় কথা সব কাছের মানুষ যাদের আমি চাই, যারা আমার পছন্দের, সবাই ছিল। তো আমি সত্যি বলছি আমার এটা সবথেকে বড় পাওয়া। আর আমি কোনোদিনও ভাবিনি যে এটা এরকমভাবে আমার ছেলের জন্মদিনটা আমি মানে আমি কি সবাই মিলে এরকমভাবে সেলিব্রেশন করবে। তো এখানে আমার বা সুমনের পার্সোনাল কিছু নেই, সবটা ওরা মিলে করেছে। আর এই যে কেকের অ্যারেঞ্জমেন্ট এগুলো মানে যে ওখানে যে হয়তো পরের দিনের প্ল্যানিং ছিল, কিন্তু পরের দিন ভেবেছিলাম যে কেক থেকে এনে একটু সেলিব্রেশন ছোটো করে করব, কিন্তু যে রাত্রেবেলায় ওরা এরকমভাবে কেক এনে সেলিব্রেশন করবে সেটাও আমি আশা করেছিলাম না। আর বলে না যে বাচ্চা তো ছোটো, তো বা নিজের বাচ্চাকে নিয়ে সব মায়েরই অনেক অনেক ইচ্ছা থাকে, অনেক অনেক স্বপ্ন থাকে। তো আমারও অনেক অনেক ইচ্ছা, অনেক অনেক স্বপ্ন যে আমার ছেলের জন্য আমি এটা করব ওটা করব। তো ফার্স্ট আমার যে ইচ্ছাটা ছিল সেটা আমার পূরণ হয়েছে। আমার এমন না যে আমি অনেক বড় সড়ো করে ধুমধাম করে কিছু করব, সেরকম কিছু না। আমার কাছের মানুষ কিছু থাকুক, আমার কিছু সেই মোমেন্টগুলো আমার ক্যামেরাবন্দি হোক, আমি তাতেই একদম খুশি। আর ইউটিউবে ভিডিও করতে আসারও আমার একটা কারণ হচ্ছে যে আমার ছোটো আমার যে বেবিটা, ওর যে ছোট্ট ছোট্ট কিছু কিছু সব কিছু, যে বড় হওয়া, প্রথম হাঁটা, সব কিছু, প্রথম কথা বলা, প্রথম হাসি, এগুলো না আমি সবসময় একটা স্মৃতিতে রাখতে চাই। আর সেটার জন্য ইউটিউব থেকে ভালো আর কি হতে পারে। আর হ্যাঁ, মনে হলো যে আমি করি, ব্লগ করি, তো এগুলো তো স্মৃতি হিসেবে থেকে যাবে, ভালোও লাগে, আর ও বড় হয়ে দেখতে পারবে। এটা একটু বাড়তি কথা বললাম, যাই হোক। তো ও বসে বসে কেক কাটলো, সবাই মিলে, সত্যি বলছি সবাই খুব খুব আনন্দ করেছে ওই দিন।
আজকের মতো এই পর্যন্তই। আর আবার দীঘার পরে আরও কিছু কিছু জায়গায় গেছি, সেগুলোর ভিডিও দেবো তো এক এক করে। তো সবাই সাথে থেকো আর প্লিজ একটুখানি আমাদের সাপোর্ট করো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।